নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কন্যা রাশির সঙ্গে বক্রী শনিদেব। আজ 13 তারিখ, অর্থাৎ 13 জুলাই থেকে 28 নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী থাকবেন। এই 138 দিন এই বক্রী শনিদেব কীরূপ ফল প্রদান করবেন কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপর, সেটা নিয়েই ডিসকাস করব। তাহলে কন্যা রাশি বা লগ্নের পঞ্চমপতি এবং ষষ্ঠপতি হচ্ছে শনিদেব, আছে সপ্তম কেন্দ্রে। তাহলে পঞ্চমপতি সপ্তমে থাকা মানে রাজযোগ। আবার এই বক্রী শনিদেব লগ্নে দৃষ্টি দিচ্ছে। আবার লগ্নপতি বুধ এবং শনি হচ্ছেন মিত্র গ্রহ, তাহলে ফল নিশ্চিত ভালো হবে। কিন্তু বক্রী শনি আর মার্গী শনির পার্থক্যটা কি? আসলে কোনো গ্রহ যখন সূর্যদেব থেকে 120 ডিগ্রি কৌণিক দূরত্বে বা অ্যাঙ্গুলার ডিস্টেন্সে থাকে, তখন তাকে বলা হয় বক্রী হয়। এই গ্রহ, এই ভাষাটা যদি না বুঝতে পারেন, সহজ ভাষায় বলা যায় সাধারণভাবে বোঝার জন্য, যে পৃথিবীর কাছাকাছি যখন কোনো গ্রহ চলে আসে তখন সূর্য থেকে সেটা অনেক দূরে হয়ে যায়। এই অবস্থায় গ্রহটা বক্রী হয়। আর বক্রী হলে সূর্য থেকে দূরে হওয়ায় এবং পৃথিবী থেকে কাছে হওয়ায় পৃথিবীর উপর তার প্রভাবটা পড়ে অনেক বেশি। তার মানে এক কথায় বক্রী গ্রহের প্রভাব পৃথিবী পৃষ্ঠে অনেক অনেক বেশি, যাকে আমরা বলি গ্রহ আরও বেশি বলবান হয়। বলবান হয় মানে তার প্রভাব আমাদের উপরে বেশি পড়ে। যেমন দুপুরবেলায় রৌদ্রের উত্তাপ আমরা বেশি অনুভব করি, ঠিক একই রকমভাবে বক্রী গ্রহের প্রভাব আমাদের উপরে বেশি পড়ে। তাহলে মার্গী অবস্থায় বা সোজা অবস্থায় সে যে ফল দিত তার থেকে অনেক বেশি বলবান ফল দেবে, অনেক বেশি শুভ ফল দেবে। তার যা ফল সে তাই দেবে, ভালো হলে ভালো, খারাপ গ্রহ হলে খারাপ। এখন এই লগ্ন সাপেক্ষে বৃহস্পতি শনিদেব শুভ গ্রহ, লগ্নের মিত্র, আবার পঞ্চমপতি বসেছে গিয়ে সপ্তমে, তার সপ্তম কেন্দ্র থেকে আবার লগ্নে দৃষ্টি দিচ্ছে। লগ্নাভিমুখী গ্রহ কিন্তু সর্বদাই ভালো। তাহলে শনিদেব ভালো ফল দেবেন। কি দেবেন? প্রথমে লগ্নে দৃষ্টি দেওয়ায় লগ্নকে বলবান করবে, কারণ লগ্নে মিত্র গ্রহ তো, সে লগ্নে শান্তি পাবে।
আবার পঞ্চমপতি সর্বদা শুভ, গিয়ে বসেছে সপ্তমে বসেছে, সেটা ভালো, তাহলে শরীরের দিক থেকে ভালো থাকবে। কিন্তু ষষ্ঠপতিও তো বটে, তা ষষ্ঠপতি আবার রোগ নিয়ে আসবে। ফলে দুটো মিলিয়ে বলা যেতে পারে মোর অর লেস, যে শরীর মোটামুটি সুস্থ থাকবে, বিরাট সুস্থের কথা বলা যায় না। তবে দীর্ঘমেয়াদী রোগে যারা ভুগছেন তাদের হয়তো একটু রিলিফ পাবেন। এইবার ষষ্ঠপতির ফল দেবে, তাই পঞ্চমের ফল আগে দেবে। আবার এই পঞ্চমে বক্রী শনির তৃতীয় দৃষ্টি পড়ছে, কারণ গ্রহ যখন বক্রী হয় তখন তো উল্টো পথে চলে, এটা ধরে নি, তাহলে তার দৃষ্টিও উল্টো দিকে হবে। তো উল্টো দিকে মানে কেমন? মানে মীন রাশিতে আছে, তাহলে মীন থেকে কুম্ভ, কুম্ভ থেকে মকর, মকর থেকে ধনু, এইভাবে উল্টো দিকে ক্লক ওয়াইজ আসবে। ন্যাচারালি সব গ্রহ তো অ্যান্টি ক্লক ওয়াইজ যায়, বক্রির সময় সে ক্লক ওয়াইজ যায়, তাহলে তার দৃষ্টিটাও ক্লক ওয়াইজ হবে। তাহলে এই পঞ্চমের দৃষ্টি দিচ্ছে। আবার পঞ্চম কিন্তু ওর নিজের ঘর, তাহলে যত খারাপ লোকই হোক না কেন নিজের ঘরের প্রতি যত্ন তো নেবে, নিজের ঘরের ভালো তো করবে, তাহলে এই পঞ্চমের ভালো হবে, তাহলে সন্তানের উন্নতি হবে, সন্তানের এডুকেশন ভালো হবে। যারা সন্তান গর্ভস্থ আছে হতে চলেছে তাদের সন্তান ভালোভাবে হবে। এছাড়াও যারা স্টুডেন্ট তাদের এডুকেশন ভালো হবে, হায়ার এডুকেশনের দিকে যেতে পারবেন। যারা টেকনিক্যাল লাইনে পড়ছেন তাদের ভালো, সায়েন্স এডুকেশন ভালো হবে। এইগুলো সব পাওয়া যাবে, সঠিক ডিসিশন নিতে পারবেন, এইগুলো এই সময় পাবেন। প্রতিভার বিকাশ হবে, এইগুলো সব হবে। এইবার ষষ্ঠ ভাব, ষষ্ঠের দ্বিতীয় আছে, সপ্তমে আছে, তাহলে ষষ্ঠের ডেভেলপমেন্ট হবে। ষষ্ঠ থেকে আমরা চাকরি বিচার করি, ষষ্ঠ থেকে আমরা পরিশ্রমের বিনিময়ে উপার্জন বিচার করি, রোগ, ঋণ, রিপু, মামলা, মকদ্দমা, কেস খামারি, এইগুলো বিচার করি। তাহলে এখানে শনিদেব বসে আছেন বৃহস্পতির ঘরে। আবার এই শনিদেব দশম দৃষ্টিতে বৃহস্পতিকে দেখছে, তাহলে এখানে গুরুশৈলী যোগ তৈরি হচ্ছে। তা গুরুশৈলী যোগ তো খুব ভালো যোগ, তাহলে কর্মের উন্নতি হবে।
আর কি হবে? মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এইগুলো বাড়বে। আপনারা দেখুন, যদি আপনার দশা ভালো চলে, যদি আপনার লগ্ন বলবান হয়, তাহলে যেগুলো বলছি ম্যাক্সিমাম মিলবে। কারণ বক্রী গ্রহের ক্ষমতা কিন্তু অনেক বেশি। কেউ বলে দ্বিগুণ, কেউ বলে তিনগুণ, যাই হোক, বল কিন্তু তার বৃদ্ধি হয়। তাহলে বল বৃদ্ধি হলে সে ফল বৃদ্ধি করবে। তা শনিদেব হচ্ছে পরিশ্রমের গ্রহ, শনিদেব হচ্ছে ডিসিপ্লিনের গ্রহ। শনিদেব অনেক ভয় পান, কিন্তু শনিদেব ভয়ের গ্রহ নন। আমরা তাকে তার শুভ ফল কীভাবে পেতে হয় সেটা আমরা জানি না। তার শুভ ফল পাওয়ার জন্য প্রথম দরকার হচ্ছে সৎ পথে থাকা, সৎ মনোবৃত্তি হওয়া, পরের ক্ষতি ঈর্ষা চিন্তা না করা, পরিশ্রম করা, জীবনকে ডিসিপ্লিনের মধ্যে রাখা, গুরুজনদের সম্মান দেওয়া। কারণ শনিদেবকে কি বলা হয়? গ্রহরাজ, তিনি একটা গুরু। এই সৎ পথে থেকে সৎ পরিশ্রম যদি করেন, সৎ মনোভাব যদি থাকে, তাহলে নিশ্চিত শনিদেবের কাছ থেকে আপনি ভালো ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তাছাড়া কন্যা লগ্ন সাপেক্ষে তো শনি শুভ গ্রহ, তাহলে কেন ভালো ফল পাবেন না? ষষ্ঠ থেকে আমরা মামার বিচার হয়, মামার সঙ্গে সুসম্পর্ক রাখুন। পঞ্চম থেকে সন্তানের বিচার হয়, সন্তানকে ভালোবাসুন, দেখুন ভালো ফল পাবেন। শনিদেব এখানে দৃষ্টি দিয়ে বা এই ঘরে হয়ে আপনাকে আগে থেকেই অ্যালার্ট করছে যে তুমি কি করবে। পঞ্চমের দিকে নজর দাও, শরীরের দিকে নজর দাও, কর্মের দিকে নজর দাও, আর না হলে এই জায়গাগুলো আমি দৃষ্টি দিচ্ছি তোমার সব তন্নভন্ন করে দেবো। এইবার তন্নভন্ন হয়ে গেল, আপনি ভাবেন শনি আমার সব সর্বনাশ করে দিয়ে গেল, কিন্তু যখনই দৃষ্টি দিয়েছে তখনই তো আপনাকে সতর্ক করেছে যে এই এই জায়গাগুলো আমি তোমাকে দেখার জন্য বলছি, তুমি দেখো। আপনি যদি সন্তানের প্রতি যত্ন নেন, যারা স্টুডেন্ট তারা যদি পড়াশুনোয় যত্ন নেয়, রেজাল্ট অবশ্যই ভালো হবে। আপনি যদি শরীরের যত্ন নেন তাহলে আপনার শরীর অবশ্যই ভালো হবে। আপনি যদি কর্মের প্রতি যত্ন নেন, ডিউটি ঠিক ঠিক করে করেন, সেটা ব্যবসায় করুন আর চাকরি করুন আর হোয়াট বা যাই করুন না কেন, তার প্রতি যত্ন, কেয়ার এইগুলো নিতে হবে। সন্তানের প্রতি যত্ন নিতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে, সন্তানের প্রতি কেয়ার নিতে হবে, তবে তো আপনি শনির কাছ থেকে ভালো ফল পাবেন, না হলে কেমন করে পাবেন?
এই শনিদেব মীন রাশিতে বসে আছে, লগ্নের সঙ্গে কানেক্ট হয়েছে, তো কানেক্ট হয়ে লগ্নে দৃষ্টি দেওয়া ভালো, লগ্নাভিমুখী গ্রহ সব দিকে ভালো। পায়ের সমস্যা হতে পারে, পায়ে আঘাত লাগতে পারে, এইগুলো একটু সতর্ক থাকবেন। ছেলেকে রাস্তাঘাটে পাঠিয়ে একটু সতর্ক হতে বলবেন, আঘাত লাগতে পারে। যারা দু চাকা বেশি চালায়, সাইকেল চালায়, একটু সাবধান, আঘাত লাগতে পারে এবং লাগলে বেশিরভাগ পায়ে লাগার সম্ভাবনাই বেশি। কর্মস্থানে বসের সঙ্গে একটু মতপার্থক্য হলেও হতে পারে, কারণ শনির দশম দৃষ্টিকে ঘাতক দৃষ্টি বলা হয়, এটা খুব একটা ভালো নয়। তাহলে কর্মের জায়গাটা একটু সতর্ক থাকবেন। এইবার এখানে তিনটে নক্ষত্র থাকে। প্রথম হচ্ছে উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র। দ্বিতীয় হচ্ছে হস্তা, হস্তা মানে 13 নম্বর নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র। আর চিত্রা 14 নম্বর, যেটা মঙ্গলের নক্ষত্র। তাহলে রবি, চন্দ্র এবং মঙ্গল, এই তিনটে নক্ষত্র এখানে থাকে। এই লগ্ন সাপেক্ষে যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের সাধক তারাই পড়ছে, ফলে ভালো মন মানসিকতা ভালো থাকবে, দাম্পত্য সুখ থাকবে, শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে পারবেন, মনের আনন্দ হবে, এগুলো হবে। এইবার হস্তা, হস্তা চন্দ্রের নক্ষত্র। এই চন্দ্রের নক্ষত্র সাপেক্ষে প্রত্যরিতে পড়ছে। প্রত্যরি মানে একটু সংগ্রাম, একটু স্ট্রাগেল, একটু শত্রু, একটু ঝঞ্ঝাট ঝামেলা, অকারণে হট্টা খাওয়া, যারা ব্যবসা করেন তাদের খদ্দের সঙ্গে হট্টা খাওয়া, এগুলো হতে পারে। সুতরাং একটু সতর্ক থাকবে। দেখুন, জ্যোতিষ মানেই আপনার কোন জায়গাটা খারাপ জেনে নিয়ে সেখানটা সতর্ক হওয়া। সেই জন্যে প্রতিকার করুন আর নাই করুন, একবার দেখিয়ে নিয়ে কোন কোন জায়গাগুলো আপনি সতর্ক থাকবেন, কি সমস্যা আপনার আসতে পারে সম্ভাব্য, সেইগুলোকে একটু লক্ষ্য করুন। সেইগুলোকে লক্ষ্য করে যদি আপনি ঠিক পথে চলেন তাহলে নিশ্চিত ভালো ফল পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নেই। তবে উল্টোপাল্টা আচরণ করবেন না, মিথ্যা কথা বলবেন না, দু নম্বরই করবেন না, মানুষকে ঠকাবেন না, পরিশ্রম না করে অলসতায় দিন কাটাবেন না, তাহলে শনিদেব কিন্তু কিছুই দেবে না।
এগুলো থেকে সতর্ক থাকবেন। এইবার শেষ নক্ষত্র হচ্ছে চিত্রা, মঙ্গলের নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের কাছে এরা খেম তারায় পড়ছে, যার ফলে খেম ভালো, হিলিং পাওয়ার দেয়, রোগ মুক্তি ঘটায়, শরীর সুস্থ রাখে, চিকিৎসার ব্যবস্থা খরচ কমে যায়। সুতরাং এইগুলো থেকে অনেক লাভ হয়। যাই হোক, মোরাললেস তিনটে নক্ষত্র সম্বন্ধে কিছু বললাম। তাহলে যদি পরিশ্রম করেন, সৎ পথে থাকেন, তাহলে আমি যে ফলগুলো বললাম, যদি দশা লগ্ন ঠিক হয়, ঠিক থাকে, বলবান হয়, সঠিক ভালো দশা চলে, তাহলে যা বললাম ম্যাক্সিমাম মিলবে। আপনারা দেখুন এই 138 দিন আপনাদের কেমন চলে, 13 জুলাই থেকে 28শে নভেম্বর, এই 138 দিন কেমন চলে দেখুন। আশা করি ভালো চলবে। যাই হোক, আমি বক্রি শনি এবং কন্যা রাশি বা লগ্ন সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।